আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে IPEMIS। এটা আমরা সবাই এই পোর্টালটা ব্যবহার করতে পারি। তো দেখা যাক কিভাবে আমরা এই পোর্টালে যাব। আমরা প্রথমে লিখতে পারি IPEMIS লিখে সার্চ দিতে পারি। তাহলে এই যে প্রথমে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর IPEMIS, এটাতে ক্লিক করলাম। এখানে নাগরিক সেবা, তথ্য সেবা, ফলাফল, NSA। আমি আজকে নাগরিক সেবা নিয়ে একটু আলোচনা করব। এখানে এই নাগরিক সেবা ট্যাবের তথ্য দেখতে কিন্তু আমাদের এই সাইন ইন করার কোনো প্রয়োজন হয় না, এটা সবার জন্য উন্মুক্ত। এই নাগরিক সেবা ট্যাব আমি এটা ক্লিক করে ফেলি। অর্থাৎ আমরা শিক্ষক, ছাত্র, অভিভাবক, বাংলাদেশের নাগরিক, সারা বিশ্বের নাগরিক, আমরা এখান থেকে তথ্য নিতে পারবো। তাহলে এখানে যে আইন ও নীতিমালা এখানে আছে, প্রকাশনা ও প্রতিবেদন সমূহ আছে, ফর্ম সমূহ আছে। এখানে কি কি ফর্ম আছে আমরা একটু ক্লিক করি দেখি কি কি। তিনটি ডকুমেন্ট রয়েছে। প্রাথমিক বিদ্যালয় শুমারি ফর্ম, প্রশিক্ষক পুলে অংশগ্রহণের জন্য আবেদন ফর্ম, APSC তথ্য সংগ্রহ ফর্ম 2023। আচ্ছা, এক নজরে প্রাথমিক শিক্ষা, এখানে দেখা যাচ্ছে বিদ্যালয়ের সংখ্যা 65,569, শিক্ষক সংখ্যা আছে 3,83,405, শিক্ষার্থী সংখ্যা আছে এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 10 কোটি 14,883 জন পরিসংখ্যান এখানে পাওয়া যাচ্ছে। এখানে তথ্য ভাণ্ডার, সকল অফিস সার্চ করুন। এখানে সকল অফিসের তথ্য এবং অফিস প্রধানের ফোন নম্বর সহ তথ্য এখান থেকে আমরা নিতে পারবো। তারপরে এখানে সকল বিদ্যালয় সার্চ করুন, দেখি আমাদের বিদ্যালয়টা এখানে খুঁজে পাওয়া যায় কিনা। এটা কিন্তু আমি সাইন ইন ছাড়াই দেখতে পাচ্ছি, অর্থাৎ সকল নাগরিকের জন্য এই তথ্যগুলো উন্মুক্ত। এখানে আমি যে একটু ফিল্টার করি, বিভাগ ঢাকা, জেলা মানিকগঞ্জ, উপজেলা মানিকগঞ্জ সদর, ইউনিয়ন হলো কৃষ্ণপুর। ফিল্টার করে এখানে ক্লিক করলাম, দেখি কৃষ্ণপুরে মোট বিদ্যালয় হলো 14টি, মোট শিক্ষক আছি আমরা 79 জন, মোট শিক্ষার্থী 2113। এখানে বাসুদেবপুর দেখা যাচ্ছে, চরমত্ত, রাজীবপুর, বারাই পূর্বপাড়া। আচ্ছা, আমি পরের পৃষ্ঠায় যাই। এই যে পরবর্তী পৃষ্ঠায় দেখা যাচ্ছে যে এখানে কৃষ্ণপুর উত্তরপাড়া। আচ্ছা, তাহলে সবগুলো বিদ্যালয়ের নাম এখানে দেখাচ্ছে। আমি আমার বিদ্যালয়টা দেখতে যাচ্ছি, তাহলে আমার বিদ্যালয়টা আছে আগের পৃষ্ঠাতে। তাহলে যে বারাহি পশ্চিম পাড়া বিস্তারিত দেখতে পাবো, আবার ফিডব্যাকও দিতে পারবো এখানে। হ্যাঁ, এই বিস্তারিত দেখি আগে। বারাহি পশ্চিম পাড়া স্কুলের ছবি দেখা যাচ্ছে, বাহ। তারপরে কি দেখা যাচ্ছে এখানে? বিদ্যালয়ের প্রধানের নাম এবং ফোন নাম্বার পাওয়া যাচ্ছে। শিক্ষক শিক্ষার্থী তথ্য, শিক্ষক 6, শিক্ষার্থী 145। আচ্ছা, ছেলে মেয়ে, ছেলে শিক্ষার্থী 44, প্রায় 45 আর কি, আর মেয়ে হলো 55। তার মানে মেয়েরা 10% বেশি, মেয়েরা শিক্ষাতে এগিয়ে যাচ্ছে, এটা তার প্রমাণ। মোট অনুমোদিত শিক্ষক পদ 6, মোট কর্মরত শিক্ষক পদ 6, নারী শিক্ষক পুরুষ শিক্ষক, নারী শিক্ষক 66%, পুরুষ শিক্ষক 33%। অবকাঠামো, ভূমি তথ্য, ভবন তথ্য সবই এখানে আছে। এগুলো কিন্তু ভূমিদাতার নাম, শহীদ মিনার আছে কিনা, তো যাই হোক কিছু তথ্য এখানে দেখা যাচ্ছে। তাহলে IPEMIS এর পুরো নামটা আমরা জেনে নেই, Integrated Primary Education Management Information System. আর সাইন ইন করলে আমরা আমাদের নিজেদের তথ্য, প্রত্যেক শিক্ষকের এখানে একটা করে আইডি আছে, তো আইডিটা হচ্ছে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলে শিক্ষক তার নিজের তথ্য সম্পাদনা করতে পারেন। প্রথমবার 6টা 0 দিয়ে প্রবেশ করে পাসওয়ার্ড হলো জেনারেট করে নিতে হয়, তারপরে তথ্যগুলো আপডেট করতে হয়। তাহলে এই ছিল আমার একটু রাফ আলোচনা। এরপরে এই IPEMIS এর একটা অ্যাপ আছে, সেই অ্যাপ কিভাবে ইনস্টল করতে হয় যা প্লে স্টোরে নাই, সেটা আমি দেখাবো। আশা করছি যে এই ছোট্ট ভিডিওটা শুধু শিক্ষকদের জন্য না, সাধারণ নাগরিকদের জন্য এই ছোট্ট ভিডিওটা কাজে দিবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।